দেখুন বন্ধুরা, গাড়ি পুরোপুরি এখন রেডি হয়নি, সমস্ত স্টাফরা এসেছে, এই জন্য আরেকবার ভিডিওটা করলাম সবাইকে দেখাবো বলে। এখন রাজুদা আসেনি, রাজুদা মিস আছে, রাজুদা এলেও একটা ভিডিও আসবে, ঠিক আছে। দেখুন তো গাড়িতে বসে আছে, ওই খেলায় ব্যস্ত আছে, এখন হাই দেখাচ্ছে ভিতর থেকে। এইটা দাঁড়িয়ে আছি আমরা এখন।
এর নাম যিনি ভিডিও করছে।
দেখুন বক্সটা দেখলাম, দেখুন গোবিন্দ কাটিং নেই।
ঠিক আছে, ভিডিওটা ছাড়, আমি দেখি।
দেখুন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, কিন্তু আমি ভিডিওটা ওটা ওখানকার ভিডিও দিতে পারিনি, সবাই ব্যস্ত আছে, সমস্ত স্টাফরা অপারেটররা সমস্ত ব্যস্ত আছে, বক্স চলছিল না, দেরিকে চলে এসেছে, এই জন্য ব্যস্ত ছিল, তো আমি ভিডিও দিতে পারিনি। আমাদের যে ভিডিও এর পরের থেকে যতগুলো ভিডিও সব ভিডিও আসবে। সব ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত দেখুন।
কটা বক্স আছে জিজ্ঞেস কর। ফোন করবি তো তানে উত্তর।